আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং টিকটক ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা, আপনাদের কাছে কি আমরা টাকা চেয়েছি? আপনাদের থেকে আমরা একটুখানি ভালোবাসা আর একটুখানি সাবস্ক্রাইবই চেয়েছি। বন্ধুরা, আজকে হলো দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, আজকে আমরা ফুপির বাড়িতে এসেছি, আমাদের ভিডিওগ্রাফারের বাড়িতে। ফুপির
এটা ঢুকেছে রে, ঝিমে গেছে, ঝিমে গেছে ঢুকেছে।
হুম হুম কি
আরে এটা ঝিমে গেছে। 3 2
পেছনে পেছনে সামনে
1, তাড়াতাড়ি ঢুকাও। দেখুন বন্ধুরা কত সুন্দর সরিষার গাছ। চলো ওদিক থেকে ঘুরে আসি। দেখে থেকে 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 থেকে
দেখছো কতগুলো ফুল।
বাদামি
দেখুন আম বাগানটা কত সুন্দর।
দিবা না, দিবি না
যা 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 যা, না না না।
সত্যি। এ মা, একটু বন্ধ করো।
সেই দিক দিয়ে আমরা এসেছি, সেই দিক দিয়ে সেই সামনেই হলো আমরা
হাত
হ্যাঁ, ফুপুর বাড়ি। হুম।
চলাফেরা পায় না।
না, আসে না এদিকে।
নিয়ে চলো,
আসো, পরে গোসল করে আসো।
এক পাও গরম হয়ে যাবে।
হুম।
ওরে বাবা, কি ঠান্ডা গো! ঠান্ডা নয়, এবার দেখে গরম হয়ে যাবে পাও।
পরে আসো, গোসল করে দেয় কেমন।
সত্যি
হুম।
ব্যাগে সিটার। ও মা গো, কেমন লাগে? কেমন লাগে?
ছাগলের ছুইটার গায়ে।
দিয়েছি। ও মা,
সামনেই থাকবো।
যতই সামনে থাকিস পিছনে সোনা পাবি। সামনে গেলে, আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়।
সামনে গেলে
এই তো দেখুন কত ছোট্ট একটা গরু।
এইখানে গেলে
প্যাট দেখুন।
কি করো তুমি? আপু, এ আপু, খাবার খাইছ?
চলুন বন্ধুরা, দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের সঙ্গেই থাকবেন। চলুন কেবল আপনারা তো দেখলেন আমরা দুজন মিলে হেলে পুকুরে একদম পা ধুয়েছি, আমার একদম হাত পা শিখ হয়ে গেছে,
পুকুরে ঠান্ডা লাগছে?
পারছি না, হাত লড়ানোই পারছি না, পা লড়ানো পারছি।
তাহলে পুকুরে গোসল করবে কেমন করে?
এই টিকটকে দেখলাম না একজন খেলা ঠান্ডা হাওয়াতে একদম শিখ হয়ে গেছে, আর কয়জন লোককে ফেলে দিল
চলুন বন্ধুরা রান্নাঘরে যাই, কি রান্না করি আপনারা তো দেখতেই পারবেন।
যেরকম এরকম ছিল, পড়ে গেছে তাও ওরকমই আছে।
চলুন।
ওই রামেশা কোথায় গেল বন্ধুরা? রামেশা কোথায় গেল? আপনার কমেন্ট করে জানাবেন যে রামেশাকে আপনারা যদি দেখে থাকেন তাহলে আমাদের সঙ্গে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরেকটা রান্না নিয়ে চলে আসছি। দেখুন আপনারা, এদিকে কড়াই তুলে দেওয়া হয়েছে, কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে পরিমাণ মতো, তেজপাতা, সাদা এলাচ, দালচিনি, জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এরপর মশলার পানি দেওয়া হচ্ছে বন্ধুরা। শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবার আমরা সুন্দর করে এটাকে কষে নেব। এইদিকে আমাদের মশলাটা কষানো হচ্ছে। আর দেখুন মুরগির পা, গিলা, কলজা, মাথা, চামড়ি, এই যে দেখুন কাটে ধুয়ে নেওয়া হয়েছে। ধুনার গুঁড়া। এদিকে মশলাটা আমাদের কষা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছাড়ছে। এবার মুরগির এগুলা আমরা দিয়ে দিব।
পাগলা।
মুরগির পা গিলা দিয়ে চামড়ি ভুনা করব। দেখুন
পোলট্রি মুরগি।
ঢাকনা দিয়ে ধীরে ধীরে কষে নিব বন্ধুরা, এই জন্য ঢাকনা দেওয়া হলো।
ঢাকনাটা তুলে চামড়ি পানি বাড়াচ্ছে, পানিটা দিয়ে আমি কষে নেব।
আবার ঢাকনা দিয়ে ঢাকে দেওয়া হলো। ঢাকনা খুলে দেখি বন্ধুরা, এই যে ধীরে ধীরে কষানোটা আমাদের হয়ে গেছে। দেখুন কত সুন্দর। এবার পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে।
এবার ঢাকনা দিয়ে ঢাকে দেওয়া হলো।
কালারটা দেখো,
অনেক সুন্দর একটা কালার আসছে দেখুন। এবার আমরা ঢাকনা দিয়ে দিলাম, ধীরে ধীরে হোক। ঢাকনাটা খুলে দেখি বন্ধুরা, মুরগির চামড়ির ভুনাটা আমাদের হয়ে গেছে। দেখুন, দেখুন কত সুন্দর।
আর একটু হবে ঢাকা দিয়ে।
আর একটু পর নামিয়ে নেওয়া হবে হলে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের চামড়ির ভুনাটা।
চামড়ি ভুনা,
এবার আমরা নামিয়ে নিব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার, আর তেল ছাড়ছে দেখুন কত ইয়ে।
চামড়ি ভুনা।
দেখুন এই যে একটা বার, এই যে পা দেখা যাচ্ছে, এই যে একটা পা দেখুন কত সুন্দর হয়েছে আমাদের মুরগির চামড়ির ভুনাটা। দেখুন বন্ধুরা, মাসকালাইয়ের ডাল রান্না করার জন্য প্রথমে কড়াই তুলে দেওয়া হচ্ছে, এবার পানি দেওয়া হচ্ছে। আর এই যে দেখুন মাসকালাই
পাউডার
গুঁড়া করে নেওয়া হয়েছে, এবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
পানির সাথে সুন্দর করে মিশাতে হবে। এই যে দেখুন,
সামান্য আদা বাটা, স্বাদ মতো লবণ, মতো হলুদ।
এবার সুন্দর করে নাড়ে নেওয়া হচ্ছে।
এখন বলক তুলে নিব।
দেখুন বন্ধুরা,
এভাবে নাড়তে নাড়তে
বলক উঠে যাবে,
বলক তুলে নিব।
ধীরে ধীরে বলক উঠে যাবে। আস্তে জাল দেওয়া হয়েছে।
এভাবে নাড়তে হবে, না ছাড়া জটা বাঁধবে। যত নাড়বেন তত ভালো। আমাদের এদিকে এটা মাসকালাই বলে না, মাস কাটা
কেউ গোটা মাসকালাইয়ের ডাল খায়, কেউ গুঁড়া মাসকালাই খায়,
কেউ এটা
কেউ আদা থেতলা খায়।
তার যেটা ইয়া।
এরকম করে নাড়ে নাড়ে কয়েকটা বলক তুলে নিচ্ছি আমরা। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর বলক উঠে গেছে আমাদের। দেখুন এই যে কত সুন্দর একটা, দেখুন এই যে ধীরে ধীরে বলকাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, বলক আমাদের উঠে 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 কত কমে গেছে। এবার নামিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখুন ঢালে নিচ্ছে একটা বাটিতে। দেখুন বন্ধুরা, বাটিতে আমরা ঢালে নিচ্ছি। এবার ডালটা তেলানি করবো আমরা, এই জন্য ঢালে এখানে রাখা হলো। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে, এবার তেল দেওয়া হলো। তেজপাতা, শুকনো মরিচ ও রসুন, পেঁয়াজ কুচি দেওয়া হলো। এবার তেলানিটা আমরা সুন্দর করে করে নিব। দেখুন এটা আমাদের হয়ে গেছে। এবার আমরা জিরা দিব। এবার আমরা তেলানিতে ডালটা দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা গন্ধ বেরোয়েছে।
এখন নামিয়ে নেব।
এখন নামিয়ে নেব আমরা। দেখুন বন্ধুরা, মাসকালাইয়ের ডাল আর মুরগির চামড়ি ভুনা, এই যে দেখুন কত সুন্দর হয়েছে দুইটাই।
ভুনা
তো বন্ধুরা,
দুইটা রেসিপি শেষ। ভালো লাগলে
আপনারা তো দেখলেন কিভাবে করতে হয়, ঠিক আপনারা এভাবে তৈরি করে রান্না করবেন। দেখলেন তো কালাইটা কিভাবে আমরা ডাল করে নিলাম।
সেই স্বাদ এই ডাল।
এরকম করে নিলে অনেক ভালো লাগে খাইতে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে দিবেন, যাতে প্রতিটা ভিডিও আপনাদের সঙ্গে সঙ্গে চলে যায় নোটিফিকেশান। এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওটা অন্যকে শেয়ার করে দিবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখানে শেষ করলাম আজকে দুইটা অসাধারণ রান্না। আল্লাহ হাফেজ।